আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ চাঁদনি ফ্যাশন থেকে আজকে খুব সুন্দর কিছু কটসেটের কালেকশন নিয়ে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। তো ফার্স্ট অফ অল কটনের মধ্যে একটা দেখাচ্ছি, যেটা দুই সাইডে কুচি করা, মাঝখানে বাটনগুলো ফুললি ওপেন করা যাবে। Front side short, back side long. এটা হাতাতে এইভাবে ডিজাইন করা আছে আর সাইডে আছে পকেট। হ্যাঁ, আর সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান কাট সালোয়ার থাকবে। একটু ব্যাক সাইডটা দেখাবো। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্টের মধ্যে। বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার দাম কত পড়বে?
ছয়শো পঞ্চাশ অফার প্রাইস।
ছয়শো পঞ্চাশ। আমরা কালারগুলো দেখাচ্ছি, অফার প্রাইস। এটা হচ্ছে আপনার স্কাই কালারটা, প্রত্যেকটার সাথে একই রকম সেম কাপড়ের সেম প্রিন্টের সালোয়ার পেয়ে যাবেন। আমরা বাকি কালারগুলো দেখাই। আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখুন এই যেটা ব্ল্যাকের মধ্যে প্রাইসটা একই থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ, তাই না? ছয়শো পঞ্চাশ। কাপড় কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, সাথে সেম সালোয়ার, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা হচ্ছে সিভিট কালার, এটার সাথে সেম সালোয়ার, দামটা একই ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এইটা একটা কালার আছে দেখুন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে এটা বাসন্তী কালার, দেখুন বাসন্তী কালারটা, এটাও সেম সালোয়ার দিয়ে পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ। সামনে পূজা আসছে, পূজার জন্য বলেন অথবা রেগুলার ইউজের জন্য বলেন, রাফ অ্যান্ড টাফ এটা কিন্তু ইউজ করতে পারবেন। আর দেখা যায় এখন যেহেতু গরম, সো গরমের জন্য খুবই আরামদায়ক। প্রাইস একই ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটার উপরে এটা দেখাই, এটা আরেকটা ডিজাইন আছে, এটার হচ্ছে কালার হবে পাঁচটা। সো আমরা হচ্ছে আগে যে কালারটা দেখাচ্ছি এটাও শার্ট স্টাইল, ঠিক আছে? এটা একদম অরিজিনাল চায়না লিলেন কাপড়, শার্ট স্টাইল। এটা হচ্ছে গোল টাইপের, হ্যাঁ, মাঝখানে বাটন ওপেন করা যাবে, হাইনেকের মধ্যে, হাতাটা এরকম লেস ওয়ার্ক আছে, ব্যাক সাইডটা সেম প্রিন্টের হবে। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, একটু দেখিয়ে দিই সালোয়ারটা। এটার সাইডেও কি পকেট আছে? হ্যাঁ হ্যাঁ, এটার সাইডেও পকেট আছে ভিউয়ার্স, এটার সাইডে আপনার পকেট পাচ্ছেন। সালোয়ারটা একটু ওপেন করে দেখাই। সালোয়ারটা হবে প্লাজো স্টাইল, সালোয়ারটা আছে প্লাজো স্টাইলে, প্যান কাটিং প্লাজো।
ফ্রি সাইজ হবে।
এটার দাম কত পড়বে?
ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ। কালার দেখাবো, এটা খুবই সুন্দর আর ফ্যাশনেবল কিন্তু। কালার দেখিয়ে দিচ্ছি এটার, এই যে এটা একটা কালার থাকছে দেখুন, গ্রিন কালার, দামটা একই ছয়শো পঞ্চাশ, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার। আচ্ছা, দেন এটা একটা আছে মাস্টার্ড কালার, এটা অনেক বেশি সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই ছয়শো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার দিয়ে পাচ্ছেন, দাম থাকবে সেম ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে এটা মিষ্টি কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার, সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
ওকে, সো আপনাদেরকে নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হচ্ছে আপনার গলায় এটা কামিজের মধ্যে, হ্যাঁ, ফতুয়া স্টাইলে যে কামিজগুলো হয়, নিচে কাজ করা থাকবে, গলাটা এরকম লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক মানে কাজ করা আছে। ব্যাক সাইডে দেখাই, ব্যাক সাইডে একই প্রিন্টের। আচ্ছা, এটা সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা কিন্তু সেম কাপড়ের মধ্যে কটন এবং সালোয়ারের নিচে হচ্ছে কাজ থাকছে। এটার দাম কত পড়বে?
ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার আছে, দেন আছে হচ্ছে আপনার অ্যাশ কালার, প্রত্যেকটার সাথে একই রকম সালোয়ার হবে। দামটা থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা রেগুলার ইউজের জন্য আপনারা নিয়ে নিতে পারেন। এই যে রেগুলার ইউজের জন্য, এছাড়া সামনে যেহেতু পূজা আসছে, পূজার জন্য নিয়ে নিতে পারেন। দাম থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এটা একটা ডিজাইন আছে, মানে আর আরো কালার হবে, অনেকগুলো কালার। এটা খুব সুন্দর একটা স্কিন কালার ছিল, এটা একটা কালার সেম ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, সেম দাম ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। আরেকটা যেটা রয়েছে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটাও সেম দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যেটার সাথেও সেম সালোয়ার পাবেন, দামটা কি ছয়শো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে নিউ চাঁদনি ফ্যাশন, যেটা হচ্ছে আপনার এক বাই উনআশি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।